নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব পটলের দোলমা। এই রেসিপিটা একটু সময় সাপেক্ষ, তাই ছুটির দিন থেকেই তৈরি করার চেষ্টা করো। একটু বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। এবার পটলের ওপরের খোসাটা ভালো করে ছুরি দিয়ে আমাদের চেঁচে নিতে হবে। এটা পিলার দিয়ে খোসাটা ছাড়াতে যেও না, তাহলে পুর ভরার পর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর পটলের যে পেছন দিকটা একটুখানি কেটে নিতে হবে ছুরি দিয়ে, আর বোটার দিকটা দিয়ে আমি বেশি করে কেটে দানাগুলোকে বার করে নেব। এবারে একটা চামচের পেছন দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব প্রথমে, তারপর আস্তে করে আমি দানাগুলো বার করে নেব। নিরামিষ পটল হলে দানাটা কিন্তু রান্নায় আবার ব্যবহার করা হয়, কিন্তু আমি যেহেতু এটা না আমিষভাবে তৈরি করব, তাই দানাটা আজকে আমি কোনো কাজে লাগাচ্ছি না। সমস্ত পটলই কিন্তু আমি একইভাবে ভালো করে পরিষ্কার করে নেব। তারপর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, কিংবা পটল ছাড়ানোর আগেও তোমরা ধুয়ে নিতে পারো। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব ভালো করে, আর তারপরে পটলের ওপর দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ। সব দিয়ে পটলটা একটু মেখে নিয়ে আমাদের ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েই পটলগুলো ভাজতে হবে। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। চেষ্টা করবে ভাজতে ভাজতেই যাতে পটলটা আমাদের মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসে। এবারে পটলগুলো তুলে নিলাম। এবার পটলের যে ওপরের যে আমি দানার দিক দিয়ে কেটে রেখেছিলাম সেগুলোকে আলাদাভাবে ভেজে রাখছি। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে পালা হচ্ছে পুর তৈরি করার। আমি যেহেতু এটা চিকেন দিয়ে তৈরি করব, তাই চিকেনটাই রেডি করে নেব। প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে, আর তারপরে দিয়ে দিতে হবে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা আমি দই, নুন আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা না করলেও পারো, একবারেও দিতে পারো। তারপরে চিকেনটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল স্পুন মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সব দিয়ে এবারে ভালোভাবে আমাদেরকে কষিয়ে নিতে হবে। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপরে ঢাকা দিয়ে দিয়ে আমাদের চিকেনটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আর খুন্তির সাহায্যে ভালো করে চিকেনগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পাতলা করে রাখা কয়েক টুকরো আলু। আলু দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে আলুটাও নরম হয়ে যায় আর চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো সমস্ত কিছু কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
এরপরে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে করে আমাদের রান্না নাড়তে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর একটু সামান্য ধনে গুঁড়ো। হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো দিচ্ছি। আর একটু সামান্য নুন লাগতো, তাই সেটুকুনও দিয়ে ভালোভাবে একদম শুকিয়ে নিচ্ছি যাতে একটু জল না থাকে। দেখো পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিতে হবে পুরটাকে আমাদের, আর তারপরে এগুলোকে পটলের মধ্যে ভরে নিতে হবে। আমি দুটো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটু চেপে চেপেই ভরবে, কারণ ফাঁকা থাকলে কিন্তু টেস্ট হয় না খেতে। একটু চেপে চেপে পুরগুলোকে ভরে নিচ্ছি। এরপর যেদিকটা আমি কেটে রেখেছিলাম সেদিকটা দিয়ে একটা টুথপিকের সাহায্যে ভালো করে আটকে দিচ্ছি। ঠিক একইভাবে আরেকটা পটলও আমি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পটলগুলো তৈরি করে নিলে পুরগুলো বেরিয়ে যায় না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। সমস্ত পটল আমি একইভাবে তৈরি করে নিলাম। এরপরে গ্রেভিটা তৈরি করে নিচ্ছি, তার জন্য আবারও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো পেস্টও তোমরা দিতে পারো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে আসে। 2-3 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে দিলাম। এবার টমেটোটা একটু ভালোভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে নিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার একটু ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আরেকটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মিক্সির ধোয়া জলটা। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো। সব দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে একটু তেল ছেড়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পুর বেঁচেছিল আমাদের চিকেনের যে পুরটা সেটুকুনও দিয়ে দিলাম। দিলে পরে এখানে গ্রেভিটাও একটুখানি ভালো হয়। আর একটু স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম আমি। এবার জলটা ভালোভাবে ফুটে আসলে পরে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে পুর ভরে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো আমাদের রান্না করে নিতে হবে লো ফ্লেমে, যাতে করে পটলের ভেতরে ভালোভাবে ঝোলটা ঢুকে যায় আর নরমও হয়ে আসে। 5 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেখাচ্ছি পটলের দোলমা। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।